ওই যে দেখ বাবা এনে বয়ে রয়েছে। বাবা বাবা কন্টাক্ট কেউটা লইছি, ভিডিওতে ভিউ বাড়ে না।
আরে কি করছে এটা? এটা কন্ট্রাক্ট না, এটা কন্টেন্ট ক্রিয়েটর হইব।
আর ওই একটাই, তুই চুপচাপ বসে থাকবি, বাবা যা জিগাইবো তার উত্তর দিবি, তাছাড়া কোনো কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে।
বুম শাকালাকা বুম বুম, কি হয়েছে বৎস বল।
বাবা, ভিডিওতে ভিউ বাড়তেছে না, অ্যারেঞ্জমেন্ট বাড়তেছে না, তাই আমার কাছ থেকে ভিউ বাড়ার গর্জন বইটা নিতে আইছি।
ও আচ্ছা, ওটা তো অ্যারেঞ্জমেন্ট হবে না, ওটা হবে এঙ্গেজমেন্ট।
ও আচ্ছা, আসলে বাবা ভুলে বইলে ফেলাইছি।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিছু কথা শুনে রাখ।
अच्छा।
ভিউ যদি কোনোভাবে না বাড়ে তাহলে মানুষের মোবাইল নিয়ে তোর আইডিতে ঢুইকা ভিউ বাড়াইবি। আর যদি কেউ মোবাইল না দিতে চায় তাহলে তারে মাইরা ধইরা তোর ভিডিওতে ঢুইকা লাইক কমেন্ট শেয়ার করবি।
শয়তানের।
আর কিছু টিপস লেখা আছে বইয়ে, পৃষ্ঠা নম্বর একশো নয়।
আচ্ছা বাবা, বইটার দাম কত?
বেশি না বর্ষ, মাত্র এক হাজার টাকা।
এত টাকা? আচ্ছা সমস্যা নাই, ভিউ তো পারবো। এই যে নেন বাবা। কি গো বাবা, আপনি কইছিলেন পৃষ্ঠা নাম্বার একশো নয়, এখন ওই বইয়ে আছে পৃষ্ঠা একশো। এটা দিয়ে আসলে বংশং বং। কি রে বন্ধু, এটা কে আর ভিউ বাড়ার গর্জন? এটা যদি আসলে পৃষ্ঠা নাম্বার বংশং বং।